বাবা, আমরা যেন বন্ডামি করতে বইছি, এখানে তো কোনো মুরগি টুরগি আসে না।
হক মাওলা।
কি রে মামা, অনেকদিন ধরে মালমুল খাই না, মাল কই পামু রে?
মাল তো শেষ হয়ে গেছে, তাহলে আমার একটা জায়গা আছে বুঝছো?
কোথায়?
জাইঙ্গা বাবার কাছে যাই, চল। তাহলে চল।
জাইঙ্গা বাবা, আমাদের একটা সমাধান দেন।
উঠো বৎস, তোমরা একবার পারফেক্ট জায়গায় এসো। জাঙ্গা বাবা নাম তার, ভণ্ডামি করে গান তার।
কিরে নাট কিরফুত, জাইঙ্গা বাবা নাম আমার, সমস্যা সমাধান করাই কাম আমার।
বৎস, তোমাদের কি হয়েছে বাবাকে খুলে বলো।
জাইঙ্গা বাবা নাম আমার, সমস্যা সমাধান করাই কাম আমার। হক মাওলা। বর্ষ, তোমাদের কি লাগবে তোমাদের গেঞ্জি খোলা দেখে বুঝে ফেলেছি। এই নাও। হক মাওলা।
জাইঙ্গা বাবা, আপনি না বলতে বুঝে গেলেন।
জাইঙ্গা বাবা মহান।
হক মাওলা।
এই বোকাচোদা, মাল পাইছস বাবা হাদিয়া দিয়া যাস না কে?
বাবা, আমি যে হাদিয়া দিমু, আমার কাছে গেঞ্জি ছাড়া আর কিছুই নাই।
বাবা গেঞ্জিগুলা রেখে দেন, গেঞ্জিগুলা ব্র্যান্ডের আছে, আমার গায়ে ভালোই মানাই।
কিরে নাট কিরফুত, তুই আমার লগে থাকতে থাকতে বন্ডাই মাত দিয়ে সিটারি শিক্ষা গেছস।
বাবা, আমি তো শুনছি আপনার কাছে যদি কোনো কিছু নিতে হয় টাকা লাগে না।
এটা তুমি কিভাবে জানলে? এটা তো শুধু আমার ভক্তদের উদ্দেশ্যে বলছি।
আমি অন্ধকারে ধ্যানে বসলে আপনার কথাই শুনি, আপনি যে ভণ্ড বাবা এটা আগে থেকেই জানি।
অনুপ্রেরণার আর এক নাম জাইঙ্গা বাবা নাম তার, বন্ডামি কইরা জাইঙ্গা বাসাই কাম তার।
প্রতি পিস এক হাজার, প্রতি পিস এক হাজার।
এক হাজার প্রতি পিস এক হাজার।
তোমরাই তো আমার আসল ভক্ত। যাও, তোমাদের টাকা লাগবে না, তোমরা যাও জাইঙ্গা নিয়ে যাও।
জিন্দাবাদ জাইঙ্গা বাবা, জিন্দাবাদ জাইঙ্গা বাবা জিন্দাবাদ।
জাইঙ্গা বাবা জিন্দাবাদ, জাইঙ্গা বাবা।
বৎস তোমরা শুনো, বাবার মেন ব্যবসা কিন্তু এইটা না, মেন ব্যবসা তো তার অনলাইনে।
বাবার পেজের নাম হচ্চপ বিলাই, নক দিবেন আর পুটকি মারা খাবেন।
এটা হলো আমাদের চ্যানেল, সবাই সাবস্ক্রাইব।